কেমন খেতে হবে না?
না দেবো পরে।
প্যান্ডেলের বাঁশ। আজ অনেকদিন পরে আকাশটা দেখো পরিষ্কার হয়েছে। সকালবেলা কিন্তু মেঘলা আকাশ ছিল আর এক পশলা বৃষ্টি হয়ে গেছে। Hello everyone, good morning.
আজ তো মটন খাওয়ার দিন।
আজকে তো মটন খাওয়ার দিন হলো, মটন খাওয়া হবে না।
কেন?
ও বাবা, মটন খাওয়ার জন্য দেখো আলু টালু সব কাটা হয়ে গেছে। আজকে মটন হবে না।
কেন?
আজকে কি হবে বলো তো? বাবাইয়ের স্পেশাল বিরিয়ানি, বুঝেছো?
আচ্ছা,
তো আজকে বন্ধুরা স্নান টান করা হয়ে গেছে, সকালে কাজকর্ম করা হয়ে গেছে, আমরা একটু সকাল সকাল বেরোবো। তারপরে হচ্ছে রান্না হবে, আর আজকে রান্নাটা বাবাই করবে, বুঝেছো? আর ততক্ষণে আমি ঠাকুর পুজোটা করে নেবো। তারপরে তো সারাদিন থাকছে বিভিন্ন কাজকর্ম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো।
আজ কি রান্না করবি বাবা?
মাটন হোক বা যাই রান্না হোক, আলু কিন্তু লাগবে। আলুটা কাটা হয়ে গেছে, ঠিক আছে? তো চলো বাদ বাকিটা আস্তে আস্তে সব শেয়ার করতে থাকবো।
এত খেয়ে ফেলছিল
এই যে এই দেখো, আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি, এই যে বাবাই আর আমি, আর এই দেখো তোমাদের দাদা পেছনে রয়েছে। আমরা একটা বিশেষ কাজে বেরোচ্ছি, তো এসে রান্না বান্না করবো। আর আজকে রান্নার দায়িত্ব তোমাদেরকে বলেইছি বাবাই নিয়েছে। আমার আজকে ছুটি, পুরো ছুটি। আর দেখো আমাদের এখানে সকালবেলা রাস্তার কি অবস্থা, কি জ্যাম, কি জ্যাম, বাজারের জ্যাম। এখান থেকে গাড়ি নিয়ে যাওয়াটাই খুব মুশকিল। একদিকে রেশন দোকান, একদিকে বাজারের ভিড়, মাছ বাজার, গাড়ি, সব কিছু নিয়ে আমাদের গলিটা একেবারে জমজমাট। চলো গিয়ে কাজটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আমরা চলে এসেছি ভিআইপি রোডে। এখান থেকে সমস্ত হাওড়াগামী,
কলকাতার বাইরে যত গাড়ি।
হ্যাঁ সব গাড়ি এখান থেকেই যায়। আমাদের খুব সুন্দর জায়গায় আমরা বাস করি। ভিআইপি রোডে উঠলেই আর কি সব কিছু পাওয়া যাবে।
যতক্ষণ ওদিকে যেতাম না বাবা, তার আগে এইখানে চলে আসলাম। গাড়ি এখান থেকে হেঁটে যাবে নাকি? হুম। বিরিয়ানি খারাপ হলে বাবার দোষ, দই ভালো আনেনি।
কি সুন্দর লাগছে না? আমরা এখন চলে এসেছি সল্টলেকে। এপার থেকে ওপারে চলে এলাম। আর এই রাস্তাটা তো দারুণ লাগে তো, মানে দুপাশে নেই, এক পাশেই সবুজ গাছপালা। এই এখানে মনে হয় ঢুকতে দেয়, মর্নিং ওয়াক করতে দেয়।
মর্নিং ওয়াক করে। হ্যাঁ হ্যাঁ, ঢুকতে দেয়, বেরোনোর রাস্তা। মর্নিং ওয়াক করে ওদিক চলে গেলে আবার এতটা ফিরে আসতে হবে, ওদিকে কোনো গেট রাখেনি।
হ্যাঁ, আর একটা রাস্তায় মর্নিং ওয়াক করা যায় না, দুটো রাস্তা লাগে, নাহলে ঘেঁষাঘেঁষি হয়ে যায়।
না আছে ওই খালের সাইড দিয়ে আরেকটা লাইন আছে।
কি হলো?
ওকে বৃহস্পতিবার দেওয়ার পর
দেখো আমাদের যে ইম্পর্টেন্ট কাজে আমরা বেরিয়েছিলাম সেটা কিন্তু আমাদের হয়ে গেছে।
এখানে পুজো হয় না।
আর এই দেখো আমরা রয়েছি এখন সল্টলেকে। এই জায়গাটা অনেক সুন্দর লাগছে দেখতে। এখন গণেশ পুজোর প্যান্ডেল দেখা যাচ্ছে, চারদিকে বাঁশ পড়েছে, হোর্ডিং লেগে গেছে, অনেক সুন্দর লাগছে। তো আমরা যে ইম্পর্টেন্ট কাজে এসেছিলাম সেই কাজটা হয়ে গেছে আর খুব সুন্দরভাবে হয়েছে। তো কি কাজ, কিসের জন্য আমরা এসেছিলাম সেগুলো তোমরা সবকিছু আস্তে আস্তে জানতে পারবে। তো একটু সময় নিতে হবে, বেশ অনেকটা সময় নিতে হবে। যাই হোক, এখন আমরা কোথায় যাচ্ছি বাবাই?
কিছু খাই।
হ্যাঁ, আমরা এখন কিছু খাই, আমরা না ব্রেকফাস্ট করে বেরোইনি, তাড়াতাড়ি করে ঘরে কাজকর্ম করেছি, তারপরে রান্না করার একটুখানি রেডি করে এসেছি, কারণ বাবাই রান্না করবে বলছে। এখন ভাবছি বাইরে যখন এসেছি তো ব্রেকফাস্ট করে যাবো, ঠিক আছে? আমরা এখন চলে এসেছি শর্মা টি হাউসে। এর আগেও এসেছিলাম, চা খেয়েছিলাম, দারুণ হয়েছিল।
এসে পিছনে
তারপরে বাবাই আমি একবার মনে হয় কি খেয়েছিলাম বলতে ভাই, ধোসা খেয়েছিলাম।
ধোসা খাই,
তো আজকে অন্য কিছু একটা ট্রাই করবো।
বাজে ধোসা।
যাই হোক, এখানে সবাই খেতে আসে, সবাই বলে ভালো খাবার, আমরাও খেয়েছি, একবারে খাবার খারাপ নয়। দেখা যাক। এই চলে এসছে আমাদের জল খাবার।
আরে গাড়ির মধ্যে নোংরা থাকে।
আজকে দেখো কি সুন্দর, এটার নাম হচ্ছে ক্লাব কচুরি, তার সাথে একটা তরকারি আর চাটনি দিয়েছে। আর আমরা এখানে আরেকটু জিলিপি নিয়েছি, এগুলো হচ্ছে এই পাতলা পাতলা জিলিপি, কি নাম জানো এটার না?
কি জানি।
যাই হোক, চলো আমরা এখন একটু ব্রেকফাস্ট করে নিই। তো কেমন খেতে? কচুরিটার সাইজটা দেখো, একদম ছোট ছোট, ভালো খেতে, মানে কেমন ভালো, কত লোক আসছে খেতে।
হুম, ভালো কোয়ালিটির জিনিস হলে খাবে না কেন?
সুজি দাও দিদি।
আটা
এখানে বিউলির ডাল আছে, বিউলির ডাল দিয়ে করা, চালের গুঁড়ো, দারুণ খেতে লাগছে না? বড় বাজারে খেতাম এরকম, কি দারুণ খেতে।
ইয়ে দেখে আমি রেকর্ড হচ্ছে।
না দেখছি অফ করছি। চলো একটু জিলিপি খেয়ে দেখি কেমন রে বাবা জিলিপিটা।
কচুরি খেলে না?
খাবো একটু মিষ্টি খেয়ে।
লঙ্কার আচার পেয়েছো বাবা?
এই জিলিপিগুলো সত্যি দারুণ খেতে, এখন পাতলা হয়, ভালো লাগছে না জিলিপিটা?
হুম, এইভাবে। হুম, আর একটা রকম গন্ধ আছে ভিতরে, গোলাপ জল টাইপ।
দই দিয়ে করে এটা।
হুম, দই আর বেসন মনে হচ্ছে।
আর যেটা মেলায় পাওয়া যায় ওটার মধ্যে দই দেওয়া হয় না,
ইস, ওটা কি দেয়?
ওটার মধ্যে বেসন মাখে।
ওটা অম্বল দেয়, খেলেই অম্বল।
আজকের জলখাবারটা কিন্তু ফাটাফাটি ছিল। সকাল সকাল কচুরি জিলিপি খাওয়ার পরে ভেবেছিলাম চা খাবো, কিন্তু পেটে তো আর জায়গা নেই, এতটা তো ব্রেকফাস্ট করা হয় না। যাই হোক, এখন 11:30 মতো বাজে, বাড়ির দিকে যাচ্ছি। আর দেখো জায়গাটা কি সুন্দর লাগছে না, চারিদিক সবুজ সবুজ সবুজ। আমাদের ওখানে তো এত সবুজ দেখা যায় না, তাই একটু ভিডিও করতে করতে বাড়ি ফিরছি। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।